বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। বৃশ্চিক রাশি হলো জলতত্ত্বের অধীনে রাশি এবং এর ইংরেজি নাম হলো Scorpio. কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে বৃশ্চিক রাশির জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে, অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে বিগত কয়েক মাস ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃশ্চিক রাশি বা Scorpio রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, বৃশ্চিক রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে বৃশ্চিক রাশির দিন কাটছে। তবে বৃশ্চিক রাশির সামনেই শুরু হচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃশ্চিক রাশি বা Scorpio রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর থেকে আগামী 25শে সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর 2025 থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাবে, যার ফলে বৃশ্চিক রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তবে 15ই সেপ্টেম্বর 2025 থেকে আগামী 25শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রে আমূল পরিবর্তন আসছে। এই সময় বৃশ্চিক রাশির চতুর্থভাবে তথা মীন রাশিতে প্রবেশ করছে রাহু, পঞ্চমে শনি, বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে বুধ শুক্র, সপ্তমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, অষ্টমে দেবগুরু বৃহস্পতি, নবমে মঙ্গল। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 25শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে যেখানে মনোমালিন্য চলছিল সেইগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, আপনার পরিবারের মানুষজনদের সাথে, পাড়া প্রতিবেশী কিংবা যে কোনো ক্ষেত্রে মানুষজনদের সাথে নানা রকম সম্পর্কের ক্ষেত্রে যে রাগ অভিমানগুলি চলছিল সেইগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। কেননা বৃশ্চিক রাশিকে মনে রাখতে হবে চতুর্থে রাহুর অবস্থান চলছে। অন্যদিকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো 10ই সেপ্টেম্বর, 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃশ্চিক রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে যদি জমি, বাড়ি, জায়গা বা ভিটা সংক্রান্ত কোনো পরিকল্পনা পেন্ডিং থেকে থাকে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা এই সময়কালের মধ্যে যদি এই সমস্ত আলাপ আলোচনা সেরে ফেলেন তো আপনার রাশি সাপেক্ষে অনেকটা শুভ, আপনার রাশি সাপেক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে। কিংবা পুরাতন কোনো লিটিগেশন বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাট যদি এই সময়কালের মধ্যে আলাপ আলোচনা সেরে ফেলেন তো আপনার পক্ষে ভীষণ ভীষণ অনুকূলে আসছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল দেবে। বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এখন আপনার জীবনযাত্রা আর আগের মতো থাকবে না। জীবন এখন নতুন পথে মোড় নিয়েছে। এবার আপনি জীবনে কঠিন পরিস্থিতি থেকে উঠে এসে অসাধারণ এবং অসামান্য কিছু ঘটনা ঘটাবেন। ভগবান শ্রী হরির আশীর্বাদে সাফল্যের চূড়ায় উঠবেন। আপনার জীবনে আর কোনো অভাব বাকি থাকবে না, কোনো অপূর্ণতা থাকবে না। এখন থেকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষেরা আপনাদের চলার পথ আরও সহজ হবে, আপনাদের আত্মবিশ্বাস শক্তিশালী হবে এবং আপনাদের প্রতিটি পদক্ষেপে এখন সৌভাগ্যের বৃষ্টি বইবে। এই সব ঘটনা এরপর বৃশ্চিক রাশির সাথে ঘটবে এবং স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বৃশ্চিক রাশির সাথ দিচ্ছেন। তাই কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, আপনারা আপনাদের ভবিষ্যৎ সুখ শান্তি, কেরিয়ার গঠন কিংবা চাকরি, কর্ম, ব্যবসা বিভিন্ন ক্ষেত্রে নানা রকম দুশ্চিন্তায় ছিলেন, চিন্তিত ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আপনাদের ক্ষেত্রে হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো কার্যক্রমগুলি যদি এতদিন আটকে ছিল এই সময়কালের মধ্যে শুরু করুন, দেখবেন অনেকটাই সফলতা অর্জন করতে পারবেন। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা অনেকে চিকিৎসার প্রয়োজনেও বিদেশ যাত্রা করতে চাইছিলেন, কিন্তু সেই সমস্ত ক্ষেত্রে ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা যেই জায়গায় কর্ম বা যে কোনো প্রয়োজনেই যান সেই জায়গার কিছু গোলযোগের কারণে এতদিন যে যাওয়া হয়ে ওঠেনি, সেই সমস্ত স্বপ্নগুলো এরপর পূরণ হতে চলেছে। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল সেইগুলো এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা, চাকরি, কর্ম, ব্যবসা, স্বাস্থ্য, বিদেশ যাত্রার জন্য এরপর লেগে পড়ুন, কারণ এখন গ্রহগতির পরিবর্তনের কারণে বিদেশ যাত্রার স্বপ্ন দ্রুত পূরণ হতে চলেছে। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্ট বক্সে জয় শনিদেব, জয় হনুমান কথাটি অবশ্যই লিখবেন।
এখন থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত সুখকর কিছু স্মরণীয় অভিজ্ঞতার সাক্ষী হবেন। তবে এরই পাশাপাশি সময়কালটি আপনাদের জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই কিন্তু সর্বদা সব জায়গায় সফলতা পায়। বৃশ্চিক রাশির মানুষদের জন্য সেই সফলতার শুভ মুহূর্ত কিন্তু আগত হতে চলেছে। মহাবিশ্বের গোপন বার্তা বৃশ্চিক রাশির জীবনে এরপর ঘটতে চলেছে। এরই পাশাপাশি দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বা তাদের পরিবারের মানুষজনরা বা আপনারা অনেক কিছু শখ আহ্লাদ পূরণ করতে সক্ষম হবেন। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি, হাসি, আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু বৃশ্চিক রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এতদিন বৃশ্চিক রাশির মানুষরা সফলতার জন্য এগিয়ে গিয়েও বারংবার বাধা পেয়েছেন, পিছিয়ে এসেছেন। সেই পথ, সেই পরিশ্রম আপনার জন্য এতদিন সফলতা বয়ে নিয়ে আসেনি, তবে এরপর সেই পথেই আসবে সফলতা। আগামী দিনগুলিতে আপনারা এবার জীবনে বেশ কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন, যা আপনার জন্য অনেকটাই স্মরণীয় হয়ে উঠবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটা শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। শত্রুদের পরাজয় আপনার জয়। এখন যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য স্বপ্ন সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আপনার সাফল্যের গুণগান গাইবে। এই সব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গুরু শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে আগামী 2.5 বছর থাকছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে বৃশ্চিক রাশির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে মঙ্গলের ট্রানজিট। মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিক রাশির নবমে। মঙ্গলকে বৃশ্চিক রাশির সাপেক্ষে ভাগ্যের অধিপতি, কর্মের অধিপতি, কর্মপ্রাপ্তি বা ডেভেলপমেন্ট প্রাপ্তির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রথমত যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, চাকরি দিয়ে রেখেছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন বা পরীক্ষা দিয়ে রেখেছেন, ওয়েটিং লিস্টে বা ফল প্রাপ্তির অপেক্ষায় দীর্ঘ কয়েক মাস ধরে অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো চাকরির ক্ষেত্রে নানা রকম জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা সেই সমস্ত কর্মের জায়গায় স্থিতিশীলতা, গতিশীলতা কিংবা নিরাপত্তা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো কাজের ক্ষেত্রে কর্মের জায়গায় নানা রকম প্রচেষ্টা চেষ্টা চালিয়েও কর্মের জায়গায় স্থিরতা খুঁজে পাননি, তাদের ক্ষেত্রে সেই জায়গায় স্থিরতা খুঁজে পাবেন। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর বা যে কোনো ক্ষেত্রে কাজের জায়গায় যে অত্যধিক টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা থাকার কারণে সমস্যা বা বাধা দেখা দিয়েছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি করছেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, পেনশনের টাকাগুলি প্রাপ্ত করার পর থেকে বেশ কিছুটা সমস্যা, বেশ কিছুটা বাধা দেখা দিচ্ছে, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে সরকারি প্রকল্পে কোনো ভাতা বা টাকা পাওয়ার ক্ষেত্রে, নাম নথিভুক্ত করার ক্ষেত্রে কিছু প্রবলেম, কিছু সমস্যা, বেকার ভাতা, বার্ধক্য ভাতা কিংবা যে কোনো ক্ষেত্রে সরকারি দপ্তর থেকে টাকা পয়সা ভাতা পাওয়ার ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল, সেই সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে দেখতে পাবো।
অন্যদিকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও বিশেষত বিশাখা, অনুরাধা কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি হিসাবে লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর আপনার যা কিছু পরিকল্পনা করবেন স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আপনার রাশির সাপেক্ষে কিন্তু সহায় হতে চলেছে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হতে চলেছে। আপনি সমাজের প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এরপর জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করতে চলেছেন। প্রতিটি কাজে এরপর আপনার জয়গান শোনা যাবে। ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক সব ইচ্ছা পূরণ হবে। এরপর আপনারা বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছু ভরিয়ে দেন, উজাড় করে দেন। যেই পথ দিয়ে এতদিন আপনার জীবনে দুঃখের অন্ধকার নেমে এসেছিল, এখন সেই পথ ধরেই সুখের আগমন ঘটবে। এক অমূল্য আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হতে চলেছে। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে বিবাহ যোগ। বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি আমরা বৃশ্চিকের ক্ষেত্রে এরপর লক্ষ্য করতে পারবো। এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টিতে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হয়ে গেলেও স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কলহ, বিবাদ কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এইরকম কিছু লক্ষ্য করেছি। সেই সমস্ত সমস্যা মিটে যাবে, বিবাহ হওয়ার পথে পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে আপনার অষ্টমপতি দশম এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে সূর্য শুক্র আপনার রাশির ষষ্ঠ একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেইগুলি দূরীভূত হবে। এই সমস্ত জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। শরীরের যে কোনো জায়গায় স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যা প্রবলেম চলছিল কিংবা পরিবারের কোনো মানুষজনদের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকে যে প্রবলেম চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। পরবর্তীকালে আপনার পঞ্চমপতি দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসছে। অর্থাৎ 2025-এর সেপ্টেম্বর মাস বৃশ্চিক রাশি।